শুরু হয়েছে। দেখো,
তো হাততালি সবাই মিলে।
আমরা জানি আপনারা অধীর আগ্রহে রয়েছেন, আরেকটু সময় চেয়ে নিচ্ছি।
এবার আমরা বরণ করে নেব আমাদের সম্মানীয় উপপ্রধান প্রাক্তন প্রধান আব্দুল রহিম সর্দার মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের প্রণব গায়েন। প্রণব গায়েন।
ড্রোন ক্যামেরা চালু আছে তো?
তাড়াতাড়ি সবাই মিলে একটু করতালি।
ওইটা যদি ধরে বাড়া উপরেরটা,
এবার আমরা বরণ করে নেব আমাদের সহ সম্পাদক সম্মানীয় সুবোধ নস্কর মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের সুকুমার পণ্ডিত।
একটু তাড়াতাড়ি, একটু সবাই হাত তালি দিন প্লিজ, সবাই করতালি দিয়ে সংযুক্ত করুন।
ক্যামেরাটা তুললে ভালো হয় সুকুমার। এবার আমরা বরণ করে নেব সম্মানীয় শৈলেন মন্ডল মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের কাছের মানুষ, সব থেকে কাছের মানুষ গোপাল লস্কর। গোপাল লস্কর,
কয়েকজন সদস্যকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
নিমাই লস্কর, শুভঙ্কর হালদার মঞ্চ চলে এসো, একটু মঞ্চ চলে এসো, মহেন্দ্র মঞ্চ চলে এসো,
সবাই মিলে জোরে করতালি দিন। আমাদের বটতলা গ্রামের পরম বৈষ্ণব মহাশয় পশুপতি নস্কর মহাশয়কে সংবর্ধনা দিন।
সচিব মিস্ত্রি মঞ্চ চলে এসো, সচিব মিস্ত্রি। এবার আমরা বরণ করে নেব আমাদের আরো একজন কাছের মানুষ, যাদের ঐকান্তিক সহযোগিতা আমাদের এই মেলায় অনেকটা সহযোগিতা পেয়েছি এবং 6 দিন দাঁড়িয়েছি, তার অনেক বড় ভূমিকা আছে, সেই জান্নাত ভাইকে আমরা বরণ করে নেব। আমাদের জান্নাত হোসেন মোল্লা, ওকে বরণ করে নিচ্ছে আমাদের অমিত পণ্ডিত।
আমাদের গাছে লোক ওঠা শুরু করেছে, আমরা দেরি করবো না, তাড়াতাড়ি।
বর্তমান রসিবের চরণে সেবা লাগে বাবাদেব।
কয়েকজন ভলেন্টিয়ার্স ভাই মঞ্চে এসো, কয়েকজন ভলেন্টিয়ার্সের খুব প্রয়োজন।
এবার আমরা বরণ করে নেব আমাদের আরো এক কাছের মানুষ, প্রাক্তন প্রধান নবীন মন্ডল মহাশয়কে বরণ করে নেবে সম্রাট হালদার। তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
না
এবার আমরা বরণ করে নেব আমাদের মেলা কমিটির সহসভাপতি বলাই পাটারি মহাশয়কে বরণ করে নেব। বলাই পাটারি মহাশয়কে বরণ করে নেবে বাবু হালদার। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দেরি করো, দেরি করো না। তারপর আমরা বরণ করে নেব আমাদের গ্রামেরই কৃতি সন্তান শিক্ষক বিশ্বনাথ মিস্ত্রি মহাশয়কে বরণ করে নেবে আমাদের সুকুমার পণ্ডিত।
5 টাকা দে, 5 টাকাও কাছে নেই, 5 টাকাও কাছে নেই। একটা শেখর খাওয়াতে পারছি না, শেখর একটা খাওয়া।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ওদের গাছে লোক উঠে গেছে, তাড়াতাড়ি। এরপরে আমরা বরণ করে নেব প্রদীপ নস্কর, মণিপুর মহাশয়, দাদাকে আমরা বরণ করে নেব।
দেখো বন্ধুরা চড়ক গাছে লোক উঠছে,
বরণ করে নেবে গোপাল নস্কর। তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, গাছের লোক উঠে গেছে অলরেডি। এবার আমরা শিক্ষক বাবলু নস্করকে বরণ করে নেব। বাবলু নস্করকে বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের বাবু হালদার,
দেখো বন্ধুরা চড়ক গাছে লোক উঠছে, দেখাবো তোমাদের।
সরি বাবু হালদার। এবার আমরা বরণ করে নেব পঞ্চানন নস্করকে বরণ করে নেব। বরণ করে নেবে আমাদের গোপাল নস্কর।
দেখো চড়ক গাছে শিখেতে উঠবে আমাদের দাদা ভাই, শিখেতে উঠবে।
আমাদের মেম্বার গৌতম বৈদ্যকে এবার বরণ করে নেব। গৌতম বৈদ্যকে বরণ করে নেবে
রসিবের চরণে বাবাদেব
অনেক পণ্ডিত। অনেক পণ্ডিত, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হর হর বিশ্বাস বামাদেব।
এবার আমরা কাছের মানুষ, সত্যি দীর্ঘ সহযোগিতা সবসময় যার কাছে পাই, সেই প্রণব গায়েনকে আমরা বরণ করে নেবো। প্রণব গায়েনকে বরণ করে নেবো। বরণ করে নেবে বাবু হালদার, তাড়াতাড়ি। এবার আমরা বরণ করে নেবো আমাদের কাছের মানুষ এবং আমাদের এলাকার একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শঙ্কর মন্ডল মহাশয়কে বরণ করে নেব। বরণ করে নেবে গোপাল নস্কর।
গোপাল লস্কর। এবার আমরা বরণ করে নেব আমাদের ছোট কর্মকর্তা হলেও কাজে যার ভূমিকা বিশাল, সম্রাট হালদারকে বরণ করে নেব। বরণ করে নেবে উত্তম পণ্ডিত, সরি সুকুমার পণ্ডিত। সুকুমার পণ্ডিত আমাদের ঘুম ভাঙার আগে যে ঘুম ভাঙিয়ে দেয় তার নাম হচ্ছে সম্রাট হালদার। আচ্ছা, এবার আমরা বরণ করে নেব সঞ্চালক সুজিত সর্দারকে। সুজিত সর্দারকে বরণ করে নেবে গোপাল লস্কর। তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। এবার আমরা বরণ করে নেব আমাদের পরপর কয়েকজন দক্ষ নেতৃত্ব আছে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, সুকুমার পণ্ডিত এবং আমাদের অমিত পণ্ডিত, বাবু লস্কর। সামনে চলে, সামনে চলে এসো, সামনে চলে এসো। ওদেরকে বরণ করে নেবে প্রণব দা। প্রণব দা সামনে চলে এসো, তিনজনকে বরণ করে নাও একটু তাড়াতাড়ি। গাছের বড়শিতে অলরেডি লোক উঠে গেছে, গাছিতে লোক উঠলে পাক শুরু হবে, গাছের গোড়ায় কোনো বাচ্চারা যাবে না। এবার আমরা বরণ করে নেব আমাদের শঙ্করদার সুযোগ্য মেয়ে, ওকে বরণ করে নেব। নারায়ণ মিস্ত্রি একটু বরণ করে নাও। রমেন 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 হালদারকে বরণ করে নাও। আচ্ছা,
210তম বর্ষে পদার্পণ বটতলা চড়ক মেলার সর্বাধিক নায়ক সম্পাদক শ্রী রাজেশ মিস্ত্রি মহাশয়কে এখন
আমাদের এই চড়ক মেলা 210 বছর পদার্পণ করেছে।
উত্তরীয় ও ব্যাচ করে সংবর্ধিত করছেন আমাদের মাননীয় মহারানী মিস্ত্রি মহাশয়। বটতলা চড়ক মেলার সর্বাধিনায়ক শ্রী রাজেশ মিস্ত্রি মহাশয়কে উত্তরীয় ব্যাচ পরিয়ে সংবর্ধিত করছেন মাননীয় মহারানী মিস্ত্রি মহাশয়, যিনি মহিলা উন্নয়ন সমিতির সভানেত্রী। সবাই মিলে একটু রাজেশ মিস্ত্রির জন্য একটু জোরে করে তালি, সবাই মিলে রাজেশ মিস্ত্রির জন্য জোরে করে তালি, সবাই মিলে। Thank you.
এবার আমরা বরণ করে নেব আমাদের সঙ্গে সভানেত্রী এবং সম্পাদিকা এবং আমাদের রীনা মণ্ডল, যার খুব সহযোগিতা আমরা সবসময় পাই। সভানেত্রীকে নারায়ণী মিস্ত্রিকে বরণ করে নেবো আমরা। বরণ করে নেবে রীনা মণ্ডল। একটু সামনে চলে আসুন, একটু সামনে সামনে সামনে। গোষ্ঠকার আপনি মঞ্চে চলে আসুন। গোষ্ঠকার আচ্ছা, গোপাল লস্কর চলে সামনে। গোপাল লস্করকে আমরা বরণ করে নেবো, যার ঐকান্তিক সহযোগিতা নয়, মানে যাকে আমরা মানে খুব কাছে থেকে দেখি। গোপাল মানে মানে সে আমাদের মানে কি বলবো, সব থেকে খুব কাছের লোক, মানে যা বলে তাই শোনে এমন লোক। সেই গোপাল লস্করকে আমরা বরণ করবো। বরণ করে নেবে মহারানী মিস্ত্রি। মুকুল গায়েন, আপনি মঞ্চে চলে আসুন। মুকুল গায়েন, মুকুল গায়েন মঞ্চে চলে আসুন। গোষ্ঠকার আপনি মঞ্চে চলে আসুন। এবার আমরা সঙ্গে সম্পাদিকা মহারানী মিস্ত্রিকে বরণ করে নেবে রীনা মন্ডল। একটু সামনে চলে, সামনে চলে আসুন, একটু সামনে চলে আসুন, মাঝখানে চলে আসুন, ড্রোন চলছে। হ্যাঁ, এবার আমরা বরণ করে নেবো আমাদের রীনা মন্ডল মহাশয়কে বরণ করে নেবে নারায়ণ মিস্ত্রি। নারায়ণ মিস্ত্রি সামনে চলে আসুন, এটা বলতে সামনে চলে এসো। গোষ্ঠকার মঞ্চ চলে আসুন, সামনে গোষ্ঠকার আপনি মঞ্চে চলে আসুন। আমাদের বিশিষ্ট অতিথিবর্গ যারা আমন্ত্রিত ছিলেন, যদি কেউ এসে থাকেন আমার মঞ্চে চলে আসুন। আমরা পাক শুরু করে দেবো। গাছের লোক উঠে গেছে, আমরা পাক শুরু করে দেবো। আমরা স্যারের মুখ থেকে দু চার কথা পরে শুনবো। আমাদের গাছের লোক উঠে গেছে, কিছু বলার নেই। মুকুল গায়েন আমাদের মঞ্চে এসেছেন, মুকুল গায়েনকে আমরা বরণ করে নেবো। বরণ করে নেবে মহারানী মিস্ত্রি। গাছের লোক উঠে গেছে, যারা চড়ক গাছের গাছিতে হাত লাগাবেন, প্রত্যেক দাদা ভাইদের বলছি গাছের গোড়ায় চলে যান। আর বাচ্চাদের বলছি,
সামনে চলে আসো।
তাদের অভিভাবক যারা আছেন বাচ্চাগুলোর হাত ছাড়বেন না, গাছের দিকে আসতে দেবেন না। আমাদের চড়ক গাছের লোক উঠে গেছে, চড়ক পাক পরিবেশন করছে গৌর হালদার হলুদিয়া, কার্তিক হালদার বটতলা।
এখানে দাঁড়াও, এখান থেকে দেখো, তবে নিচে ঘুর, ওপরে ঘুর,
বর্তমান চড়ক কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীকে
এখান থেকে দেখ সব দেখতে পাবি।
আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। গাছের বড়শিতে উঠেছে গৌর হালদার, কাছিতে আছে কার্তিক হালদার।
কষ্ট এ
হ্যাঁ, পাঁচটা রাস্তা সরে না, একটু সাইড দেন, প্রত্যেকে একটু সাইড দেন, পাঁচটা সরে নেন।
তুই শুধু ওপরে পাটা দেখবি, আবার নিচে দেখবি, ঠিক আছে? অন্য কিছু করতে হবে না।
আর যারা
এরকম ঘোরাটাকে একবার ওপরে ঘোরাবি, ঘুরছে ওপরে তুলছিস, ঘুরছে, আবার নিচে ঘোরাবি, নিচে যখন ছুটছে, ঠিক আছে?
কাছে ধরে পাক দেবেন প্রত্যেকের কাছে অনুরোধ করবো, কেউ এক কাগজটা পাক দেবেন না, কাছি ধরে কেউ ঝুলবেন না।
মানে জুতোটা দেখবি যাবি না, বেশি এ করবি না।
যত খুশি পাক দেবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাছি ধরে দাদারা কেউ ঝুলবেন না। এবছর আমাদের চড়ক গাছ দিয়ে সহযোগিতা করেছেন রঞ্জন নস্কর এবং সঞ্জয় নস্কর, বাড়ি বটতলা। আমাদের বাবা গুরু শিবের ভক্তি দিয়ে সহযোগিতা করেছেন রবিরাম হালদার, বাড়ি বটতলা। বাচ্চা সরে দেন, রাস্তা সরে দেন। আচ্ছা, উপরে ঠিক করে দেন। বলছিতে উঠেছেন গৌর হালদার, বাড়ি হলুদিয়া। কাছিতে আছে কার্তিক হালদার, বাড়ি বটতলা। আমাদের চড়ক পাক শুরু হচ্ছে। বটতলা চড়ক মেলার 210তম বর্ষের চড়ক পাক আমরা শুরু করতে চলেছি। আমাদের কাছে লোক উঠে গিয়েছে। এবছর আমাদের মেলার দ্বিতীয় দিনে অর্থাৎ সব থেকে আকর্ষণীয় চড়ক পাক আমরা শুরু করছি। বটতলা চড়ক মেলা কমিটির পক্ষ থেকে সবার কাছে অনুরোধ করছি, গাছের গোড়া থেকে সরে যাবেন। যারা কাছিতে হাত লাগাবেন তারা ছাড়া সবাই একটু দূরে দূরে সরে যাবেন। আমাদের এবছর নতুন বাস দিয়ে সহযোগিতা করেছে সঞ্জয় নস্কর ও রঞ্জন নস্কর, বাড়ি বটতলা। এই সুনীলটা অপরে বাসটা সরিয়ে নেন, সরিয়ে নেন। আলোকিত সন্ধ্যায় রঙিন আলোয় বটতলা চড়ক মাঠ দর্শকের কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। যত রাত বাড়বে তত দর্শকের সমাগম বাড়বে। চড়ক পাক শুরু হয়েছে, পাক শুরু হয়েছে বটতলা চড়ক মাঠে চড়ক পাক শুরু হয়েছে। হর হর বিশ্বেশ্বর বাবা বটতলার বুড়ো শিবের চরণে সেবা লাগে বাবা ওই যায় না ওই যায় আমার ঠাকুর ওই যায়, ফুল ফুটেছে লাগা পায়, সেই ফুল তুলবো, শিব পূজা করবো। শিব
হর হর বিশ্বাস করো বাবা রে। যারা কাছে ধরে পাক দিচ্ছেন, জোরসে পাক দিন, কোনো সমস্যা নাই, যত খুশি পাক দিন, গাছের গোড়া থেকে ক্লিয়ার হয়ে যান, সরে যান। যারা পাক দিচ্ছেন যত খুশি পাক দিন, একটা দফা পাক দেবেন না, ইচ্ছা মতো পাক দিন। যারা দাঁড়িয়ে আছেন, দাদা ভাই যারা দাঁড়িয়ে আছেন, কাছিতে হাত লাগান, জোরে জোরে পাক দিন, একটা দফা পাক দেবেন না, জোরে জোরে পাক দিন, একটা দফা পাক দেবেন না, কাছি ধরে কেউ ঝুলবেন না, জোরে জোরে পাক দিন, যত খুশি পাক দিন, কোনো সমস্যা নেই।
সবাই হাত লাগান, সবাই হাত লাগান, সবাই এগিয়ে আসুন, সবাই মিলে হাত লাগান, সবাই মিলে এগিয়ে আসুন, ছুটে আসুন সবাই।
সবাই হাত লাগান, সবাই হাত লাগান, হর হর বিশ্বাস হলো বাবা দেব, বটতলার বুড়ো শিবের চরণে সেবা লাগে বাবা দেব। আরো জোরে, আরো জোরে পাক দিন, জোরে পাক দিতে বলছে, কোনো সমস্যা নেই, পাক দিন বলছে, যত খুশি পাক দিন,
আরো জোরে, আরো জোরে, খেতে চায় ওরা, পাক খেতে চায়, আরো জোরে, সবাই মিলে এগিয়ে আসুন, সবাই মিলে এগিয়ে আসুন।
একটা লোক পাক দেবেন না, কাছি ধরে কেউ ছুটবেন না, কাছিতে হাত লাগান, দাঁড়িয়ে আছেন অনেকে, কাছিতে হাত লাগান, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, কাছিতে হাত লাগান, একটা দোকান পাক দেবেন না।
এ মোটা ওপারে পড়ে গেছে। হচ্ছে
হর হর বিশ্বাস হলো বাবা দেব, বটতলার বুড়ো শিবের চরণে সেবা লাগে।
বাবা
আরে বাপন গেছে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে পাক দিন, জোরে জোরে পাক দিন, যত খুশি পাক দেবেন, কোনো সমস্যা নেই। উপর থেকে নির্দেশ না আসা পর্যন্ত আমরা পাক চালিয়ে যাবো। জোরে জোরে পাক দিন, যারা দাঁড়িয়ে আছেন পাক চালিয়ে যান, পাক চালিয়ে যান, আরো কাছিতে হাত লাগান, যারা দাঁড়িয়ে আছেন, যুবক ভাই যারা দাঁড়িয়ে আছেন কাছিতে হাত লাগান, সারাক্ষণ যারা দাঁড়িয়ে আছেন একটু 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 হ্যাঁ, পাক দিন, পাক দিন, কোনো সমস্যা নেই।
চড়ক পাক চলছে, চলবে। তাই আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন, আপনারা এগিয়ে আসুন, আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে, জোরে।
ওরা পাক খেতে চায়, ওরা ঘুরছে, ভোট ভোট করে ঘুরছে। আসুন মেলায় সবাই চলে আসুন, দেখুন আকাশ ছোঁয়া কিভাবে রয়েছে। আকাশকে ছুতে হলে আপনারা বটতলা চড়ক মেলা চলে আসুন। এখন চড়ক পাক চলছে, ওরা ঘুরছে, ওরা ঘুরছে, আরো জোরে, আরো জোরে পাক দিন, আরো জোরে। বটতলা বুড়ো শিবের চরণে সেবা লাগে,
বাবা
বটতলা বুড়ো শিবের চরণে সেবা লাগে।
বাবা
পাখি দিবি
ওই যায় না, ওই যায়, আমার ঠাকুর ওই যায়, ফুল ফুটেছে রাঙা পায়, সেই ফুল তুলবো, শিবা পূজা করবো, শিব হর হর বিশ্বাস হলো বাবা রে। উপর থেকে নির্দেশ না আসা পর্যন্ত আমাদের পাক চলবে। ওদের অসুবিধা হলে ওরা বলবে, তারপরে পাক আমরা বন্ধ করবো। হ্যাঁ, এটা নির্দেশ। যত খুশি পারবেন, কোনো সমস্যা নেই। যুবক সবাই, যুবক ভাইদের বলছি, কাছিতে হাত লাগান, জোরে জোরে পাক দিন। আরে নির্দেশ
অসাধারণ, অসাধারণ দেখছি আমরা অসাধারণ, অপূর্ব। আমরা আসুন, আরো জোরে, আরো জোরে পাক দিন। ওরা পাক খেতে চায়, ওরা ঘুরতে চায়। 210তম বর্ষে পদার্পিত বটতলা চড়ক মেলার আকর্ষণ চড়ক পাক শুরু হয়ে গেছে। এখন এরা দূরে আছেন, চলে আসুন, দেখুন, উপভোগ করুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির মেলা গেতে 210তম বর্ষে পদার্পিত বটতলা চড়ক মেলায় চড়ক পাক চলেছে, চলবে। ওরা পাক খেতে চায়, ওরা ঘুরছে। আপনারা আসুন, আরো জোরে, আরো জোরে।
গাছি
বাবা শিবের চরণে সেবা লাগে, বাবা বটতলা গুরু শিবের চরণে সেবা লাগে।
ওপর থেকে নির্দেশ আসছে, বাঘ কিন্তু হচ্ছে না, ভালো মতো বাঘ হচ্ছে না। আমরা কিন্তু যে বাঘ দেখেছি বিগত বছরগুলোতে আরো সুন্দর বাঘ হয়, আরো জোরে জোরে বাঘ দিন, কোনো সমস্যা নেই। উপর থেকে নির্দেশ আসছে, আরো জোরে জোরে বাঘ দিন, জোরে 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 বাঘ দিন, জোরে জোরে বাঘ দিন, জোরে জোরে বাঘ দিন।
আমরা জানি নীল পূজায় ব্রাহ্মণের প্রয়োজন আছে, চড়ক পূজায় সন্ন্যাসী শেষ কথা। এরা উত্তম কুমার সেই সন্ন্যাসী রাজা, দুই সন্ন্যাসী, তারা চড়ক গাছে চর্চিত, তারা ঘুরতে চায়, আমরা ঘোরাতে চাই। যারা ঘোরাতে আগ্রহী তারা আসুন, কাছে হাত লাগান, আপনারা হাত লাগান, ওরা ঘুরতে চায়, ওরা ঘোরান। আরো জোরে, আরো জোরে, বটতলা গুরু শিবের চরণে সেবা লাগে।
ওই যায় ওই যায় রাধা ঠাকুর ওই যায়, ফুল ফুটেছে রাঙা পায়, সেই ফুল তুলবো, শিবা পূজা করবো।
আরো জোরে।
বিশ্বাস হবে
বাবা
পাক দেবেন না,
বাবা,
পাক দেবেন না, গাছি ধরে কেউ ছুটবেন না, পাক দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
আরো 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 সবাই হাত লাগান, সবাই মিলে হাত লাগান,
আরো জোরে, আরো জোরে পাক দিন,
আরো জোরে, আরো জোরে। ওরা পাক খেতে চায়, ওরা ঘুরতে চায়, ওরা দেখাতে চায়, ওরা দেখতে চায়। আপনারা দেখুন, উপভোগ করুন বটতলা চড়ক মেলার বর্ণময় চড়ক পাক। আসুন, দেখুন, 210তম বর্ষে পদার্পিত বটতলা চড়ক মেলা চলছে, চলবে।
জয় সব ছুট দেয়, জয় ছুটটা দেয়।
আসুন, এ পূজা আপনার পূজা, আমার পূজা, সকলের পূজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির মালা নিতে 210তম বর্ষে পদার্পিত বটতলা 1431 বঙ্গাব্দের বিদায় বেলায় 1432 বঙ্গাব্দের অন্তর্গ্রহণে দাঁড়িয়ে আজকের সন্ধ্যাকালীন চড়ক পাক আমরা দেখছি, দেখছি আর অভিনব চড়ক পাক হতে দেখতে
ও মা, ও মা, অল্প যাবেন বন্ধ করে, বন্ধ কর, আর করতে হবে হ্যাঁ বন্ধ কর তো, আমরা দেখবো নি।
আরো জোরে পাক দিন, পাক দিন, কোনো সমস্যা নেই।
সবাইকে হয়ে এসেছে বটতলা চড়ক মেলা।
দাঁড়িয়ে আছে, জোরে জোরে পাক দিন।
আসুন, দেখুন, উপভোগ করুন। এখন এরা ধরে আছেন, দাঁড়িয়ে না থেকে ছুটতে চলে আসুন, আসুন, আসুন। আপনাদের মেলা, এ মেলা আপনাদের, এ মেলা আমার, আপনার সবার। আসুন, ওরা পাক খেতে চায়, ওদেরকে আরো জোরে পাক দিন। এই তো সবাই মিলে পাক দিচ্ছে, সবাই মিলে হাত লাগিয়েছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, অপূর্ব, অসাধারণ। আরো জোরে, আরো জোরে।
ওরা পাক খেতে চায়।
কোনো সমস্যা নেই।
বটতলা পুলিশের
আরো আরো বিশ্বাস আরো জোরে, আরো জোরে পাক দিন, জোরে জোরে পাক দিন, খুব সুন্দর পাক হচ্ছে। হ্যাঁ, এবার দেখার মতো পাক হচ্ছে।
এ অপুদা ধরবে রে, অপুদা ধরতে দিলে ভালো টানতো।
দেখা দাঁড়িয়ে আছে কেন?
এ সরাই, এ সরাই সরাই।
আরে কেউ ঝুলবেন না, ঝুলবেন না, পাক দিন, যত খুশি পাক দিন, কোনো সমস্যা নেই। কাঁচি ধরে ঝুলছে কেন? কাঁচি ধরে কেউ ঝুলবে না।
হাজার হাজার মানুষের মেলবন্ধনে বটতলা চড়ক মেলা কানায় কানায় পরিপূর্ণ আজকে চড়ক পাক এই ময়দানে।
আচ্ছা, দেরি করবে না।
আসুন, দেখুন, উপভোগ করুন, চড়ক পাক চলছে, চলবে। আপনারা সবাই হাত লাগান, দেখুন বটতলা চড়ক মাঠে কিভাবে সুন্দর, অপূর্ব, অসাধারণ চড়ক পাক চলছে। ওরা পাক খেতে চায়, ওদের পাক দিন, যে যত খুশি পাক দিন।
সোনু ভালো টানছে রে।
এবং ছেলেরা আপনারা আরো বেশি করে এগিয়ে যান, আরো বেশি করে।
এ সোনু ভালো টেনেছে।
আপনারা দেখছেন 210তম বর্ষে পদার্পিত সুপ্রাচীন ঐতিহ্যে ভরা বটতলা চড়ক মেলা।
ভূতে ধরে।